আজ রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে বিশেষভাবে আবারও ট্রাফিক গার্ডের ওপরে বিশেষ কড়াকড়ি এবং নজরদারি দেওয়ার জন্য একাধিক সরঞ্জাম তুলে দেওয়া হলো। পাশাপাশি বর্ষার কারণে ট্রাফিক গার্ডের আধিকারিকরা সঠিকভাবে যেন ডিউটি করতে পারে সেক্ষেত্রে দাঁড়িয়ে সেদিকেও নজর দিয়েছেন রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রত্যেকটি ট্রাফিক গার্ড এবং সাধারণ প্রত্যেকটি সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মীদের হাতে তুলে দেওয়া হলো রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে একটি করে রেনকোট, লাইট ও একটি করে একটি ক্যামেরা, যার ফলে ট্রাফিক গার্ডের আধিকারিকরা এই বডি ক্যামেরা থাকলে সঠিকভাবে যান নিয়ন্ত্রণ করার ক্ষমতা এবং সক্ষম থাকবেন। পাশাপাশি রেনকোট থাকলে বর্ষায় যেমন ট্রাফিক গার্ডের ক্ষেত্রে কোনো রকম যেন অসুবিধা না হয় সেই দিকেও তুলে দেওয়া হলো আজ। আর উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য, এছাড়াও ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধোপালা, এছাড়াও ছিলেন ট্রাফিক গার্ডের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতির মধ্য দিয়ে এদিন এই কর্মসূচির শুভ উদ্বোধন হয়। বরণ করে নেওয়া হয় পুলিশ জেলার রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিককে ফুল এবং উত্তরীয় পরিয়ে। এছাড়াও এই নিয়ে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিক ও এসপি আশিস মৌর্য কী জানাচ্ছেন, আসুন শোনাবো তার কাছ থেকে সরাসরি।
আজকে আমাদের কর্মসূচি ছিল আমরা যে কন্টিনিউ যে আমাদের সেফটি রোড রোড সেফটির জন্য যে আমাদের ডিফারেন্ট আমরা অ্যাক্টিভিটি করছি, ওখানে আমরা আজকে করেছি কি, যেহেতু বৃষ্টির সিজন আছে, আমাদের যারা অন ট্রাফিক ডিউটি যারা লোকজন আছে রাস্তায় যারা কাজ করে, ওরা বৃষ্টির মধ্যে কীভাবে নিজের সেফটি সিকিউরিটি এনশিওর করে পাবলিকদেরকে পরিষেবা দিতে পারে, তাই জন্য আজকে আমরা ওদেরকে রেনকোট, রাত্রিবেলা ভালো করে কাজ করার জন্য ওদের একটা anti reflector band, flasher light আর আমরা রোড সিগন্যাল লাইট দিয়েছি। তো এটা নিয়ে ওরা কাজ করতে পারবে। আর আপনারা জানেন কি আগামীকাল যে কলকাতাতে বড় প্রোগ্রাম আছে ধর্মতলাতে শহীদ দিবসে পালন করার জন্য, তো ওখানে যেহেতু অনেক আমাদের ট্রাফিকের উপরে কিন্তু চাপ বাড়বে, লেট নাইট भी আমাদের passenger vehicles kind of movement খুব বেশি হবে, তাহলে আমাদের যে দুটো শিফটে যে ডিউটি হচ্ছে, সারা রাত ভর যে ডিউটি হবে, এখানে আমাদের যারা কর্মী আছে, পুলিশ কর্মী কিংবা ট্রাফিক যারা আমাদের স্টাফ আছে, ওরা কিন্তু সেফলি নিজের সেফটি এনশিওর করে কাজ করতে পারে, তাই জন্য আমরা ওদেরকে আজকে সেফটি ইকুইপমেন্ট দিয়েছি।
বলছি একুশে জুলাই রাত পোহালে একুশে জুলাই, সেক্ষেত্রে কি বাড়তি কোনো নজরদারি চলবে?
আমাদের নজরদারি দুটো দিকেই আছে, রাস্তার উপরে তোমাদের খাস নজরদারি আছে, আদারওয়াইজ আমাদের এমনি লোকাল লয়ের জন্য এনশিওর করার জন্য হয়। কেন রাস্তার উপর চাপ বাড়লে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ইমিডিয়েটলি কোনো সেবা লাগে, তাহলে ওখানের জন্য আমরা তৎপর আছি, আমরা প্রস্তুত আছি। আর আজকে আমাদের দুটো শিফটে তো ডিউটি করছি, আমাদের সুপিরিয়র যারা অফিসার আছে ওরা কিন্তু ক্লোজলি এটাকে সুপারভাইজ।
বলছি, বেআইনি গাড়িগুলো এখনও নাম প্লে নাম্বার প্লেট বিহীন গাড়িগুলো এখনও চলছে, ধরপাকড় হচ্ছে, কিন্তু এখনও অবধি সতর্ক হচ্ছে না যারা চালক রয়েছে, সেক্ষেত্রে আহ, কি ব্যবস্থা নেবেন?
দেখুন, এ- এই জিনিসটা তো শুধু আমরা ধরপকড় করলে, প্রসিকিউশন করলে সেটা তো আইনি একটু ব্যবস্থা আছে, কিন্তু আমি মনে করি এখানে অ্যাওয়ারনেসটা আরও একটু আমাদেরকে বাড়াতে হবে। Awareness is also the important part. তো আমরা করছি, আর আমরা আরও আমাদের অ্যাওয়ারনেসের যে স্প্রেড আছে সেটা আমরা আরও বাড়াবো। লাইক আমরা আমরা স্কুল কাজে যাচ্ছি, আমরা কলেজ কাজে যাচ্ছি, আমরা যারা ড্রাইভার আছে, অ্যাসোসিয়েশন আছে, ওদেরকে সবাইকে আমরা আমাদের মতো যে আইনগত কী কী ওদের এটা কাজ করলে কী কী সমস্যা হতে পারে, আর এটা করলে কি ওদের জন্য, ওদের কোনো ব্যবসায়ের জন্য ক্ষতি কিংবা নিজের ক্ষতি হতে পারে, লাইক প্রসিকিউশন হয়, গাড়ি জব্দ হতে পারে, তা আমরা ওদেরকে অ্যাওয়্যার করছি সো that ওরা এই জিনিসটাকে একটু করেজ করে। আর সঙ্গে সঙ্গে আমরা পাবলিককে এরকম অ্যাওয়্যার করছি, লাইক স্টুডেন্টসকে, কি ওরা নিজের পার্টিসিপেট করে, ওরা যদি আমাদেরকে আরও প্রোয়েক্টিভলি আমাদের জানাতে পারে, তাহলে আমরা টাইমলি অ্যাকশন নিতে পারি।
ঠিক আছে।